নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন চুপ থাকার মধ্যে একটি অদ্ভুত শক্তি লুকিয়ে আছে? আজকের এই 12 মিনিটের যাত্রায় আমরা আবিষ্কার করব চুপ থাকা কেন জরুরি, এর শক্তি কি এবং কিভাবে এটি আপনার জীবনকে একেবারে পাল্টে দিতে পারে। তৈরি হয়ে নিন, এটি শুধু একটি কন্টেন্ট নয়, একটি মানসিক বিপ্লব। চলুন শুরু করি। চুপ থাকতে হবে কেন? আধুনিক জীবনে আমরা সবসময় কথা বলছি, ফোন চালাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় ডুবে আছি। কিন্তু কখনো ভেবেছেন এত শব্দের মধ্যে আমাদের মন কতটা হারিয়ে যাচ্ছে? চুপ থাকা মানে মনকে বিরতি দেওয়া। এটি আমাদের চিন্তার জট ছাড়িয়ে স্পষ্টতা আনে। প্রাচীন ঋষিরা বলতেন, চুপ থাকলে আমরা আমাদের অভ্যন্তরীণ সত্যের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারি। আজকের দিনে যখন স্ট্রেস আর উদ্বেগ আমাদের ধরে বসেছে, তখন চুপ থাকা একটি অস্ত্র। এটি আমাদের মনকে শান্ত করে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আপনি কি বিশ্বাস করবেন, গবেষণা বলছে নিয়মিত চুপ থাকা রক্তচাপ কমায় এবং মানসিক স্বাস্থ্য উন্নত করে। তাই চুপ থাকা মানে নয় শুধু কথা বন্ধ করা, এটি আত্মোন্নতির শুরু। এবার চলুন জানি চুপ থাকার শক্তি কি। প্রথমত, এটি আপনাকে শক্তিশালী করে। যখন আপনি চুপ থাকেন, আপনার মন ফোকাস করতে শেখে। দ্বিতীয়ত, এটি আপনাকে অন্যদের উপর প্রভাব ফেলতে সাহায্য করে। কখনো লক্ষ্য করেছেন একজন চুপে থাকা মানুষ কতটা গভীর মনে হয়? তৃতীয়ত, চুপ থাকা আপনাকে সৃজনশীল করে তোলে। হোরেসিও ড্রেসারের the power of silence বইয়ে বলা হয়েছে, চুপ থাকলে আমাদের মনের গভীর থেকে আইডিয়া বেরিয়ে আসে। একটি গল্প শোনেন, ব্রহ্মকুমারীসের একটি কাহিনীতে বলা হয়, একজন সাধক চুপ থেকে প্রকৃতির সঙ্গে যোগাযোগ করেছিলেন। তার চুপ থাকা তাকে শান্তি দিয়েছিল, যা তার জীবন পাল্টে দিয়েছিল। চুপ থাকা মানে শক্তি সঞ্চয় করা। এটি আপনাকে যুদ্ধ জিততে সাহায্য করে, কথা না বলে। এবার একটি বড় প্রশ্ন, চুপ থাকা মানেই কি হেরে যাওয়া? না, চুপ থাকা মানে দুর্বলতা নয়, এটি শক্তির প্রকাশ। অনেকে ভাবে, যদি আমি কথা না বলি তাহলে আমি হেরে যাব। কিন্তু সত্যি কি? যুদ্ধে জয়ের জন্য সবসময় যুদ্ধ করতে হয় না। মহাভারতে অর্জুনের চুপ থাকা তার মনোযোগ আর ক্ষমতা বাড়িয়েছিল। চুপ থাকা মানে আপনি আপনার শত্রুকে ভুল ধরতে দিচ্ছেন, তার পরিকল্পনা বুঝছেন। এটি একটি গভীর কৌশল। তাই পরের বার যখন কেউ আপনাকে চুপ থাকার জন্য দুর্বল বলবে, তখন মনে রাখবেন, এটি আপনার জয়ের প্রথম পদক্ষেপ।
এখন জানব চুপ থাকা কিভাবে মানসিক শান্তি আনে। আজকের জীবনে মনের জটিলতা আমাদের ক্লান্ত করে। চুপ থাকলে আমরা আমাদের মনকে শান্ত করি। ব্রহ্মকুমারীস বলেন, চুপ থাকা মানে ঈশ্বরের সঙ্গে কথা বলা। এটি উদ্বেগ কমায়, ঘুম ভালো করে এবং ফোকাস বাড়ায়। একটি প্রক্রিয়া শিখুন, প্রতিদিন 5 মিনিট চুপ থাকুন। চোখ বন্ধ করুন, শ্বাস নিন এবং শুধু সেই মুহূর্তে থাকুন। আপনি দেখবেন আপনার মন হালকা হয়ে যায়। চুপ থাকা মানসিক শান্তির একটি রহস্য, এটি আপনাকে নতুন শক্তি দেয়। ঈশ্বরের সঙ্গে সংযোগ চান? চুপ থাকা এর মূল পথ। প্রথম, একটি শান্ত জায়গা বেছে নিন। দ্বিতীয়, গভীর শ্বাস নিন এবং মন্ত্র জপ করুন, যেমন ও বা শান্তি। তৃতীয়, আপনার হৃদয়ে ঈশ্বরের উপস্থিতি অনুভব করুন। হোরেসিও ড্রেসার বলেছেন, চুপ থাকলে আমরা ঈশ্বরের কণ্ঠ শুনতে পাই। প্রতিদিন 10 মিনিট এইভাবে চুপ থাকলে আপনি একটি গভীর সংযোগ অনুভব করবেন। এটি আপনাকে আধ্যাত্মিক শক্তি দেবে। একবার চেষ্টা করুন, বিশ্বাস করবেন না। এখন জানব চুপ থাকা কিভাবে মানসিক শান্তি আনে। আজকের জীবনে মনের জটিলতা আমাদের ক্লান্ত করে। চুপ থাকলে আমরা আমাদের মনকে শান্ত করি। ব্রহ্মকুমারীস বলেন, চুপ থাকা মানে ঈশ্বরের সঙ্গে কথা বলা। এটি উদ্বেগ কমায়, ঘুম ভালো করে এবং ফোকাস বাড়ায়। একটি প্রক্রিয়া শিখুন, প্রতিদিন 5 মিনিট চুপ থাকুন। চোখ বন্ধ করুন, শ্বাস নিন এবং শুধু সেই মুহূর্তে থাকুন। আপনি দেখবেন আপনার মন হালকা হয়ে যায়। চুপ থাকা মানসিক শান্তির একটি রহস্য, এটি আপনাকে নতুন শক্তি দেয়। ঈশ্বরের সঙ্গে সংযোগ চান? চুপ থাকা এর মূল পথ। প্রথম, একটি শান্ত জায়গা বেছে নিন। দ্বিতীয়, গভীর শ্বাস নিন এবং মন্ত্র জপ করুন, যেমন ও বা শান্তি। তৃতীয়, আপনার হৃদয়ে ঈশ্বরের উপস্থিতি অনুভব করুন। হোরেসিও ড্রেসার বলেছেন, চুপ থাকলে আমরা ঈশ্বরের কণ্ঠ শুনতে পাই। প্রতিদিন 10 মিনিট এইভাবে চুপ থাকলে আপনি একটি গভীর সংযোগ অনুভব করবেন। এটি আপনাকে আধ্যাত্মিক শক্তি দেবে। একবার চেষ্টা করুন, বিশ্বাস করবেন না। ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে চান? চুপ থাকার গুণাবলী জানুন। প্রথম, ধৈর্য। চুপ থাকা আপনাকে দ্রুত সিদ্ধান্ত থেকে বাঁচায়। দ্বিতীয়, আত্মনিয়ন্ত্রণ। এটি আপনার ক্রোধ এবং লোভ কমায়। তৃতীয়, সচেতনতা। চুপ থাকলে আপনি আপনার ইন্দ্রিয়ের উপর নজর রাখতে পারেন। প্রাচীন সাধকরা বলতেন, ইন্দ্রিয়ের বশে থাকলে মন দুর্বল হয়। চুপ থাকা এই দুর্বলতা ভাঙে। প্রতিদিন চুপ থেকে আপনার মনকে শুদ্ধ করুন, এটি আপনাকে একজন শক্তিশালী মানুষে পরিণত করবে। এবার শেষ ধাক্কা, সাইলেন্স পাওয়ার। চুপ থাকা একটি সুপার পাওয়ার। এটি আপনাকে আত্মাবিষ্কারে নিয়ে যায়।
ব্রহ্মকুমারীসের গল্পে একজন ব্যক্তি চুপ থেকে তার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছিল। হোরেসিও ড্রেসার বলেন, চুপ থাকা মানে ঈশ্বরের সঙ্গে একত্র হওয়া। একটি চ্যালেঞ্জ নিন, আজ থেকে প্রতিদিন 10 মিনিট চুপ থাকুন। দেখুন আপনার জীবন কিভাবে বদলে যায়। চুপ থাকা আপনাকে শক্তি, শান্তি এবং সাফল্য দেবে। তাই এখন থেকে চুপ থাকার শক্তি আপনার হাতে, ব্যবহার করুন। 10 সেকেন্ড বিরতি। ধন্যবাদ বন্ধুরা। এই যাত্রা শেষ হল, কিন্তু আপনার চুপ থাকার যাত্রা শুরু হল। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে বলুন আপনি কিভাবে চুপ থাকার শক্তি ব্যবহার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।